ভারতের ফিটনেসবিহীন তেজাস যুদ্ধ বিমান ক্রয় করবে বাংলাদেশ। ভারতের একটি গণমাধ্যমের স্ক্রিনশট আমার এখানে দেখতেছেন। ভারতের একটি প্রভাবশালী গণমাধ্যম আজ তাক বাংলা, সেই মিডিয়ার একটি খবর, 300 কোটি ডলারের বিনিময়ে বাংলাদেশ ক্রয় করবে ভারতের সেই তথাকথিত কবজাহীন, তথাকথিত সেই ফিটনেসবিহীন তেজাস যুদ্ধ বিমান। এটি একটি মাল্টিরোল ফাইটার জেট হিসেবে ভারত পরিচিত করে। এমনকি ভারত এটিকে আধুনিক মানের একটি যুদ্ধ বিমান 4.5 জেনারেশনের যুদ্ধ বিমান হিসাবে অভিহিত করলেও শ্রীলঙ্কা, আর্জেন্টিনা, মিশর এবং বাংলাদেশ সহ মালয়েশিয়াতে এটি বিক্রির জন্য ভারত বেশ কয়েকবার লবিং করে। যদিও মালয়েশিয়া রিজেক্ট করে দেয়, শ্রীলঙ্কা রিজেক্ট করে দেয়, আর্জেন্টিনাও রিজেক্ট করে দেয়, কিন্তু ঝুলে আছে বাংলাদেশ ও মিশর। গত কয়েক মাস আগে মিশরও এটি রিজেক্ট করে তারা চায়নার J-10C যুদ্ধ বিমান ক্রয় করে। বাকি রইল শুধুমাত্র কেবলমাত্র বাংলাদেশ। বাংলাদেশ এখনও তেজাস যুদ্ধ বিমানকে রিজেক্ট করেনি, সে হিসাবে তারা এখনও সেই লবিং চালিয়ে যাচ্ছে। অন্তত একটি রাষ্ট্রে যদি তারা তেজাস বিক্রি করতে পারে, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে ভারত তেজাস বিক্রির ব্যাপারে বেশ ভালো মার্কেটিং করতে পারবে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এই তেজাস যুদ্ধ বিমান ভারতের মূল ফাইটার জেট হিসাবে তেজাস স্থান পায়নি। কেন? ভারত এটি তৈরি করেছে 4.5 জেনারেশনের যুদ্ধ বিমান, তারপর ভারত কেন এটিকে তাদের মূল অ্যাকশনে রাখেনি? যেমন রাশিয়ার সর্বাধুনিক যুদ্ধ বিমান রাশিয়া সুখিয়া Su-57, কিন্তু রাশিয়া প্রথম ফাইটার জেট হিসাবে রাখে তাদের সুখিয়া Su-35কে। চায়না তাদের মেন ফাইটার জেট হিসাবে রাখে J-10Cকে। যেমন আমেরিকা তার মূল ফাইটার জেট হিসাবে রাখে F-16 ফ্যালকনকে। অলসো আমেরিকার F-22 Raptor রয়েছে, F-35 রয়েছে, কিন্তু F-16 ফ্যালকনকে তারা যুদ্ধের মেন তুরুপের ট্রাম্প কার্ড হিসাবে ধরে রাখে। কিন্তু ভারতের ট্রাম্প কার্ড কেন তেজাস নেই রাফেল? কারণ কি জানেন? ভারতও জানে এটি একটি শুধুমাত্র নামে একটি যুদ্ধ বিমান, এর কার্যকারিতা একেবারে জরাজীর্ণ। ভারত এখনো পর্যন্ত যতগুলো যুদ্ধে জড়িয়েছে, বিশেষ করে পাকিস্তানের বিপক্ষে তারা যুদ্ধে জড়িয়েছে এই তেজাস থাকা অবস্থায়, কিন্তু তারা সেখানে তেজাসকে তেমন ব্যবহার করেনি। তারা ব্যবহার করেছে সুখিয়া Su-30, MiG-29, এমনকি তারা এখানে ব্যবহার করেছে ফ্রান্সের রাফায়েলকে। অথচ এটাকে তারা বলে তাদের সর্বাধুনিক যুদ্ধ বিমান, কিন্তু পাকিস্তানের বিপক্ষে তারা তেজাসকে ব্যবহার করেনি। কেন করেনি? এটা তো ভারতের মূল ফাইটার জেট। আসলে ভারত এটি তৈরি করেছে ব্যবসা করার জন্য, সারা পৃথিবীতে এটা বিক্রি করবে। তারা বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এই সমস্ত রাষ্ট্রে এই তেজাস বিক্রি করে সক্ষমতা তারা নিজেরাই নিয়ে নেবে। প্রিয় ভাইরা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, ভারতের বিপক্ষে আমি এই যুদ্ধ বিমান ব্যবহার করবে কিভাবে? আপনি জানেন মিশর কোনো অবস্থায় তারা তাদের F-16 ফ্যালকনকে ইসরায়েলের বিপক্ষে ব্যবহার করতে পারেনি, পারবে না।
পাকিস্তানের কাছে আমেরিকার F-16 ফ্যালকনের সংখ্যা প্রায় শতাধিক, 100-র কাছাকাছি। পাকিস্তানকে আমেরিকা জানিয়ে দিয়েছে কোনো অবস্থায় ভারতের বিপক্ষে F-16 Falcon ব্যবহার করা যাবে না। তুরস্ক গ্রিসের বিপক্ষে F-16 Falcon তৈরি করতে না পারার কারণে তুরস্ক নিজেরাই তৈরি করেছে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জ্যোতি বিমান কান। আপনি বুঝতে পেরেছেন? আমাদের বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিমান বাহিনীর প্রধান যিনি, তিনিও এটাকে রিজেক্ট করেনি, কোনো গভর্নমেন্ট এটাকে রিজেক্ট করেনি। তাহলে ভারতও লবিং করবেই না, এটা কিনেন, এটা কিনেন, যে টেন্সি কিনবো না, ওটা ভালো না, এটা কেনার প্রয়োজন, এটা কিনলে আমাদের নিরাপত্তার হুমকি হবে। কিন্তু আপনি যদি তেজাস কিনেন তাহলে আমাদের নিরাপত্তার হুমকি হবে না। আপনি যদি JF-17 thunder কিনেন, এটা নিরাপত্তার হুমকি হবে। দেখেন, আমার এক ভাই গতকালকে বললো JF-17 thunder একটা মুড়ির ট্রেন, তাই সে ভাইকে বলবো তাহলে তেজাস কিনি আমরা, তেজাস কিনলে মনে হয় খুব ভালো হবে, এটা আমরা সপ্তম প্রজন্মের জ্যোতি বিমান হিসাবে ফ্লাই করাবো, এটার নিচে বাংলাদেশের পতাকা কিংবা এটার উপরে বাংলাদেশের পতাকা রেখে সারা বাংলাদেশে আমরা চক্কর কাটবো আর আমরা হাততালি দিব। আমাদের 4.5 জেনারেশন যুদ্ধ বিমান যুক্ত হয়েছে। আপনি জানেন JF-17 thunder এটি এক ইঞ্জিন বিশিষ্ট একটি যুদ্ধ বিমান, তেজাসও সেম এক ইঞ্জিন বিশিষ্ট একটি যুদ্ধ বিমান। পার্থক্য হলো JF-17 থান্ডারের 70% এর নির্মাণ কাজ চায়না করেছে। বুঝতে পেরেছেন? JF-17 থান্ডারের 70% নির্মাণ কাজ চায়না করেছে। আপনারা যারা এটাকে না জেনে না বুঝে হাউকাউ করতেছেন, JF-17 thunder ক্রয়ের ব্যাপার আমিও রাজি না। আমি J-10C চাই, J-10C। আমেরিকার F-16 ফ্যালকনের চেয়েও 10 গুণ আপডেট সম্পূর্ণ। রাফায়েলকে রীতিমতো ধরাশায়ী করে দিয়েছে J-10C। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা তাদের স্ত্রীদের গলার যে মোটা মোটা এখানে যে থাকে না স্বর্ণের কি জানি বলে, ওইটা তো তারা পেয়ে গেছে। রাষ্ট্রের প্রয়োজনে স্ত্রীকে হত্যা জায়েজ রয়েছে, জানেন এটা? রাষ্ট্রের প্রয়োজনে স্ত্রী যদি রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে স্বামীকে উদ্বুদ্ধ করে, সেই স্ত্রীকে তালাক দেওয়া জায়েজ। আমাদেরকে লক্ষ্য ঠিক রাখতে হবে, লক্ষ্য ঠিক রেখে আমাদের এগিয়ে যেতে হবে। J-10C-র বিকল্প কিচ্ছু নাই, আর একটা গণজাগরণ তৈরি করতে হবে, মাঠে নামতে হবে। এরা তেজাসকে একেবারে গসানোর জন্য রীতিমতো মরিয়া। আমাদের কিছু কর্মকর্তা তেজাস জ্যোতি বিমানকে গসানোর জন্য একেবারে মরিয়া। দেখেন না, ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে চারজন ভারতীয় সামরিক কর্মকর্তা স্কুলে মাস্টারি করে, মাস্টারি বোঝেন, শিক্ষকতা করে, সামরিক কর্মকাণ্ড রেখে এখানে এসেছে মাস্টারি করতে, টিউশনি করতে, শিক্ষকতা করতে। বুঝেন, বাংলার শিক্ষক নিয়োগ দেওয়ার আর জায়গা পায় নাই, দিতে হবে ক্যান্টনমেন্টের ভিতরেই। পারে না পারে ডক্টর ইউনূসের কোলে দিয়ে দেয়, পারে না পারে শেখ হাসিনার কোলে বসিয়ে দেয় ভারতের সামরিক কর্মকর্তাদেরকে। ব্যাপারটা হয়েছে এমনই। তাই যুদ্ধ বিমান ক্রয়ের ক্ষেত্রে আবারও রাজপথে নামার আহ্বান জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ।